কেউ মাযহাব মানে না, কেউ মাযহাব কিতাব বোঝেও না, মানবে তো দূরের কথা। আমি এই তিন শ্রেণীর মুসলিমদের কাছে 30টি প্রশ্ন রাখবো। এই 30টি প্রশ্নের যদি সদুত্তর আপনি তালাশ করে পান, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন মাযহাব আপনার আনুগত্য করার দরকার আছে কিনা। আর যদি আপনি তালাশ করে না পান, তাহলে আপনি নিজে কখনো সিদ্ধান্ত নিতে পারবেন না এই মাযহাব আপনার দরকার কি দরকার না। এবার প্রশ্নগুলো শুনুন, আপনাদের বিবেককে নাড়া দেওয়ার জন্য প্রশ্ন করছি। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর 400 বছর পর মাযহাব শুরু করলো কে, তৈরি করলো কে? আমি এই মাযহাবের ফাদার অফ মাযহাব, মাযহাবের জনককে তালাশ করছি, কে এটা চালু করেছে? খোঁজেন, কোথাও পাবেন না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে চলে যেতে হয়। ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চারটি তরিক, চারটি রাস্তা, ও চার রাস্তায় দাঁড়িয়ে আছে শয়তান, শয়তান আহ্বান করছে। মূলত এটা শয়তানের তরিকা, শয়তানের আবিষ্কার, তা কোনো কোরআন এবং হাদিস থেকে আবিষ্কার নয়। প্রশ্ন 2, ইমামগণ কি মাযহাব তৈরি করেছেন? উত্তর না। যদি তারা তৈরি করতেন তাহলে তারা তাদের জীবিত থাকা অবস্থায় মাযহাব স্টার্ট হতো, অথচ তাদের মৃত্যুর 250 পর মাযহাব শুরু হল 250 বছর পর, তাহলে মাযহাব ইমামগণ কখনো চালু করেননি। প্রশ্ন 3, ইমামগণ কি মাযহাব মানতে আদেশ করেছেন? তাদের কোনো বক্তব্য থেকে এরকম কথা পাবেন না, বরং তাদের কথা এর বিপরীত পাবেন। আমার কথা যদি সহিহ হাদিসের বিপক্ষে চলে যায় তাহলে তোমরা সহিহ হাদিসটা মেনে মানো, ওটাই হলো আমার মাযহাব, মানে ওটাই হলো আমার মতামত, ওটাই হলো আমার অভিমত। তারপরে প্রশ্ন 4, মাযহাব ফরজ করলো কে? কোরআনে মাযহাব শব্দ নেই, হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাযহাব মানতে বলেন নাই। তা মাযহাব যে ফরজ, এই ফরজটা করলো কে, এর অধিকার পেল কে? আমি সে লোকটাকে খুঁজছি। আপনারা যে বলেন মাযহাব মানা ফরজ, এ ফরজ করলো কে? প্রশ্ন 5, মাযহাব ফরজ হলো কিভাবে? তার তরিকাটা কি? একটা তরিকা তো লাগবে, কোরআন থেকে আসবে, হাদিস থেকে আসবে। কোরআনেও নাই, হাদিসে নাই, এটা তরিকাটা কি? প্রশ্ন 6, মাযহাব ফরজের নসটা কি? একটা রেফারেন্স লাগবে, দলিল লাগবে। যে কোনো একটা বিষয় আপনি যদি বলেন এটা হালাল, তারও একটা দলিল লাগবে, একটা হারাম, তারও একটা দলিল লাগবে, কিন্তু এটা যে ফরজ তার দলিলটা কি? একটু আগে দলিলগুলো বলে এসেছি, একটাও দলিল হিসেবে গ্রহণযোগ্য হয় নাই, বরং তারা যে মাযহাব মানার দলিল দিয়েছেন সেই দলিলগুলো মাযহাব না মানার দলিল। আচ্ছা, প্রশ্ন 7, মাযহাব কয়টি মানা ফরজ? মাযহাব মানা ফরজ বললাম, কয়টি মানা ফরজ এবং সেই কয়টি মানতে হবে তার রেফারেন্সটা কোথায়? প্রশ্ন 8, চারটি ফরজ আপনি মানেন কয়টি? আমাদের দেশে বলে স্যার মাযহাব মানা ফরজ, কিন্তু তারা মানে কয়টা? একটা। এখন আপনি বলেন চার মাযহাব মানা ফরজ, মানেন আবার একটা, তা বাকি তিন মাযহাবে তিন ফরজ যাবে কোথায়?
মানে বাকি তিনটার উপর বিশ্বাস করব, একটার উপর আনুগত্য করব। দারুণ কথা। আসর সালাত 4 রাকাত, আমি 4 রাকাতের উপর বিশ্বাস করে 1 রাকাত আদায় করব, বাকি 3 রাকাত ছেড়ে দিব। আসর সালাত হবে? তখন তিনি না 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 না, হবে না, বিশ্বাসের সাথে আমলও করতে হবে। তাহলে আপনি 4টি যে ফরজ, একটা মানেন, বাকি তিনটা যাবে কোথায়? আচ্ছা, প্রশ্ন 9, মাযহাব 4টি মানতে হবে, তার দলিল কি? নেই কোনো দলিল। প্রশ্ন 10, মাযহাব 4টি যে হক, তার দলিল কি? 4টি মানতে হবে, এর চেয়ে বেশিও মানা যাবে না, এর চেয়ে কমও মানা যাবে না। আপনারা এখন নির্দিষ্ট করে নিন তার রেফারেন্সটা কি। আচ্ছা, প্রশ্ন 11, ইমাম কি চারজনই ছিলেন? না, ইমাম বুখারী একজন ইমাম, ইমাম মুসলিম একজন ইমাম, ইমাম তিরমিজি একজন ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল আরো সহ এই যে সিয়াসিত্তার চার, কুতুব সিত্তার যে চারজন ইমাম, চারজনই যে ইমাম, আরো যে কত ইমাম রয়েছেন, তাদের নামে মাযহাব হলো না কেন? এ চারজনের নামে মাযহাব চলবে, বাকিরা ইমাম নন? আচ্ছা, তারপরে প্রশ্ন 12, মাযহাব সম্পর্কে কবরে প্রশ্ন করা হবে কি? কবরে আল্লাহ সম্পর্কে প্রশ্ন আছে, মান রব্বুকা, তোমার রবকে। কবরে প্রশ্ন করা হবে নবী, তোমার নবীকে। কবরে প্রশ্ন করা হবে তোমার দিন কি। কবরে প্রশ্ন করা হবে তুমি এটা জানলে কোথা থেকে। চারটি প্রশ্ন আছে আল্লাহ সম্পর্কে, রাসূল সম্পর্কে, ইসলাম সম্পর্কে, এলেম সম্পর্কে, কিন্তু মাযহাব সম্পর্কে কোনো প্রশ্ন আছে কি? তাহলে এটা জরুরি হলো কিভাবে? তারপরে প্রশ্ন 13, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কোন মাযহাবের অনুসারী ছিলেন? উত্তর, তিনি কোন মাযহাবের অনুসারী ছিলেন না। প্রশ্ন 14, আবু হানিফা রাহিমাহুল্লাহর বাবা কোন মাযহাব মানতেন? উত্তর, তিনি কোন মাযহাব মানতেন না। তারপরে মাযহাব না মেনে জান্নাতে যাওয়া কি সম্ভব? উত্তর, অবশ্যই সম্ভব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানেননি, সাহাবীগণ মানেননি, তাবিগণ মানেননি, তারা কি জাহান্নামে গেছেন? তারা জান্নাতে গেছেন। তারা যদি মাযহাব ছাড়া জান্নাতে যায়, আপনার এবং আমার পক্ষে কেন যাওয়া সম্ভব নয়? আচ্ছা, তারপরে চার খলিফার নামে মাযহাব হলো না কেন? চারজন ইমামের মর্যাদা বেশি না চার খলিফার মর্যাদা বেশি? কম্পেয়ার করাও একটা বোকামি, তাও বোঝানোর জন্য বললাম। চার খলিফার নামে চারটা মাযহাব হলো না কেন? ঈসা আলাইহিস সালাম, ইমাম মাহাদি আলাইহিস সালাম দুনিয়াতে আসবেন কিয়ামতের আগে, এটা তো সবাই জানেন। ঈসা আলাইহিস সালাম, ইমাম মাহাদি কোন মাযহাবের অনুসারী হবেন? তিনি যদি হানাফি হন, তো আমি হানাফি হব, কোনো দলিল আছে? তার উত্তর কি হবে? তারা হবেন মুসলিম, তারা কোরআন সুন্নাহর অনুসারী, আমি তাই হব। তারপরে মুজতাহিদের একজন যদি ন-মুসলিম হয়, তাহলে সে কোন মাযহাবের অনুসারী হবে? একজন লোক হিন্দু থেকে মুসলিম হলো, খ্রিস্টান থেকে মুসলিম হলো, সে কোন মাযহাবের অনুসারী হবে? উত্তর, সে হবে মুসলিম। তাহলে আপনাকে মুসলিম হতে হবে, কোন নির্দিষ্ট মাযহাবের অনুসারী হওয়া যাবে। মুজতাহিদের মাযহাব মানা ফরজ নয়, তার দলিল কি? তারা বলছেন যারা মুজতাহিদ তাদের জন্য মাযহাব মানা ফরজ না, যারা মুজতাহিদ না মূর্খ তাদের জন্য মাযহাব মানা জরুরি। যদি ঘটনা তাই হয়, বাংলাদেশে যত আলেম আছে তাদের নামের আগে মুফতি মাওলানা সব ডিলিট করতে হবে, কারণ সবাই মূর্খ।
আচ্ছা, এরপরে মাযহাব মানা সহজ নাকি কোরআন হাদিস মানা সহজ? আপনাদের কাছে কি মনে হয়? আচ্ছা, আমি হানাফি মাযহাব মানবো, বলেন তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কিতাব লেখা কিতাবের নাম কি আছে? তিনি কোন ফিকার কিতাব লিখে গেছেন? তিনি একটা আকীদার কিতাব লিখছেন, কেউ বলছেন তার লেখা, কেউ বলছেন তার ছাত্রের লেখা, একটা মতভেদ আছে, ধরে নিলাম তার লেখা, সেটা তো আকীদার কিতাব, ফিকার কিতাব কোথায় বলেন? তা আমি কিভাবে মানবো? আর কোরআন হাদিস এখন আছেন নাই, তাহলে কোরআন হাদিস মানা সহজ না মাযহাব মানা সহজ? তাহলে এটা বোকামি না? আমি কোরআন হাদিস বুঝি না তাই মাযহাব মানি। তুমি মাযহাব পাওয়া কোথায় মিয়া? মানে ইমামদের লেখা তো কোনো, তোমার এই ইমাম আবু হানিফার লেখা তো কোনো ফিকার কিতাবেই নেই। আচ্ছা, তারপরে হানাফি মাযহাব শ্রেষ্ঠ এই কথা কে বলেছে? তারা তো বলে যে তার মাযহাব হক, হানাফি মাযহাব উত্তম। এর দলিলটা কি? হানাফি মাযহাব উত্তম, তার দলিলটা কি বলে? তারপরে হানাফি ব্যতীত অন্য মাযহাব মানলে দোষটা কি বলেন? যদি চারটাই হক অন্য মাযহাব, আচ্ছা আহলুল হাদিসে যত আমল আছে রফুল ইয়াদাইন করা বাকি তিন মাযহাবের সাথে মেলে, ইমামের পিছনে সূরা ফাতিহা মেলা বাকি ইমামের সাথে মেলে, আহলুল হাদিসদের অনেক আমল বাকি তিন মাযহাবের সাথে মেলে। তাহলে তো আহলে হাদিসটা আপনাদের দৃষ্টিতে যে কোনো একটা মাযহাবে আছে, তাহলে আহলে হাদিসদের বিরোধিতা করেন কেন বলেন? আসলে আপনারা মুখে বলেন চারটা হক, বাস্তবতায় আপনার আমলের বিপক্ষে যায় একটাও হক না, এটা আপনাদের দৃষ্টি। এরপরে ইমামগণ কি মাসুম বা নির্ভুল ছিলেন? না, তারা মানুষ, ভুল করতে পারেন, এজন্য তাদের অন্ধ আনুগত্য করা যাবে না। ইমাম আবু হানিফার কোনো ফিকহি কিতাব আছে কি? উত্তর নাই। তাহলে আমি কিভাবে তার অনুসরণ করব? আকীদার ক্ষেত্রে কি ইমাম আবু হানিফা ইমাম নন? অবশ্যই। আপনি শুধু ফিকার ক্ষেত্রে ইমাম আবু হানিফাকে মানবেন, আর আকীদার ক্ষেত্রে আপনি আশআরি আর মাতুরিদি হবেন কেন? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, কোন ব্যক্তি যদি বলে আল্লাহ কোথায় আছে তা জানি না, ফাহুয়া কাফিরুন, সে কাফের। অথচ আল্লাহ স্পষ্ট বলেছেন আর রহমান আলাল আরশি ইস্তাওয়া। তা আপনারাই তো বলেন আল্লাহ কোথায় আছেন, কেউ বলেন এই প্রশ্নই করা যাবে না, কেউ বলেন আল্লাহ সব জায়গায় আছে। তাহলে আপনাদের ইমামের ফতোয়া অনুযায়ী আপনি কি হন আপনি তালাশ করেন। তারপরে ইমাম আবু হানিফার দুই ছাত্র ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ বিন ইমাম মুহাম্মদ, তারা কি হানাফি ছিলেন? উত্তরে তারা বলবেন হ্যাঁ, তারা দুজন হানাফি। ভালো কথা। তো যদি তারা হানাফি হন তাহলে তাদের নামের আগে ইমাম শব্দটা ব্যবহার করেন কেন? যে ইমাম সে তো মুকাল্লিদ না, যে মুকাল্লিদ সে তো ইমাম হতে পারে না। আর একটা কথা, যদি ইমাম আবু হানিফার দুই ছাত্র ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ ছাত্র হয়, তাহলে আপনাদের কাছে প্রশ্ন, ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যতগুলো মাসআলা দিয়েছেন তার ভিতরে 2/3 অংশের বিরোধিতা করেছেন। আবু হানিফা বলেছেন একটা, ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ বলেছেন আটটা। তাই ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, ইমাম আবু হানিফার বিরোধিতা করে যদি হানাফি থাকতে পারেন, আমি আহলুল হাদিসরা যেটা আবু হানিফার ফতোয়া ভুল দেখি সেটার বিরোধিতা করো, আমি কেন হানাফি থাকতে পারবো না বলেন?
আচ্ছা, হানাফি ব্যতীত বাকি তিন মাযহাবে আহলুল হাদিসদের প্রায় সব আমল পাওয়া যায়। তাহলে প্রায় সব আমলে যদি পাওয়া যায়, আহলুল হাদিসদের বিরোধিতা করার কোনো প্রশ্নই ওঠে না। এটা আসলে গোঁড়ামি ছাড়া আর কিছু না। সবশেষে আকীদা বাদ দিয়ে ইখতিলাফি মাসআলা দিয়ে মুসলিমকে পরিমাপ করা হয় কেন? আমি একটা অভিজ্ঞতার কথা বলি। কয়েক জুমা আগে গিয়েছিলাম রাজৈরে একটা খুতবা দেওয়ার জন্য। তো আমার বিপক্ষে একজন আলেমকে আনা হলো খুতবা দেওয়ার জন্য। ভালো কথা, আনুক, আসতেই পারে। কিন্তু মজার কথা হলো, যারা এনেছে আর যে লোকটা গিয়েছে, যে মুফতি সাহেব গিয়েছে সে জানে তারা হলো কবর পূজারী, তারা পীর পূজারী, তারা মাযহাবিও না, গয়রে মাযহাবি না, মাযহাব তারা বোঝেই না। দেখেন, আমার বিরোধিতা করার জন্য লোকটা কবর পূজারীর বিপক্ষে গেছে, সে পীর পূজারীর পক্ষে গেছে, মানে মুশরিকের পক্ষে যাইতে রাজি আছে, তারপরেও আহলে হাদিসের বিরোধিতা করতে হবে। অথচ কবর পূজারী মুসলিমই না, পীর পূজারী তো কোনো মুসলিমই না। এই হলো আমাদের দেশের অবস্থা। আমরা মানুষদেরকে আকীদা দিয়ে পরিমাপ করি না, বরং পরিমাপ করি কে ইখতিলাফি মাসআলায় আমাদের সাথে মিল থাকলে সেই আমাদের দলে, ইখতিলাফি মাসআলায় আমার সাথে মিল নাই, সে আমার দলে না। আপনি যদি সুদ খান, আপনি ঘুষ খান, আপনি মিথ্যা কথা বলেন, আপনি টেন্ডারবাজি করেন, যত অন্যায় কাজ করেন, যদি আপনি তাদের মতো ইখতিলাফি মাসআলা অনুসরণ করেন, মসজিদ থেকে বের করবে না। আর আপনি যত সত্যবাদী হন, আপনি যদি ইখতিলাফি মাসআলায় হুজুরের কথা না মানেন, মসজিদ থেকে বোল্ড আউট। আমি কি মিথ্যা বললাম না সত্য বললাম? তাহলে তারা পরিমাপ করে ইখতিলাফি মাসআলা দিয়ে। এটা একটা জঘন্যতম দিক, এখান থেকে বেরিয়ে আসতে হবে। এবার আসুন বাংলাদেশের প্রেক্ষাপটে হানাফি মাযহাব, আসলে এটা কোনো হানাফি মাযহাব না, এটা আসলে একটা ভেষজ মাযহাব। ভেষজ মানে বিভিন্ন পদার্থ দিয়ে তৈরি করা একটা শরবত। দেখুন কি শরবতটা, ফেকার ক্ষেত্রে তারা হানাফি, আকীদার ক্ষেত্রে তারা আশআরি আর মাতুরিদি, আর সিলসিলার ক্ষেত্রে তারা দেওবন্দি, আর পীর মুরিদি তরিকার ক্ষেত্রে তারা চিশতিয়া, কাদিরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দেদিয়া। এর বিপক্ষে আহলে হাদিসদের একজন বড় আলেম পাকিস্তানের এহসান এলাহি জহির, তিনি দারুণ কথা বলেছেন, পৃথিবীর যে কোনো ইসলামী দলের কাছে যাবেন, সব কিছুতে একটা সংমিশ্রণ পাবেন, কারো ইমামের সংমিশ্রণ, কারো পীরের সংমিশ্রণ, কারো ব্যক্তির সংমিশ্রণ, আর আহলুল হাদিসদের মধ্যে কোনো ব্যক্তির সংমিশ্রণ পাবেন না, তা পাবেন শুধু আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে সংমিশ্রণ, অন্য কারোর সাথে এর সম্পৃক্ততা নেই। এজন্যই তিনি বলেছেন, শুনুন, দুধ যেটা উলান থেকে বের হয় সেটাই হলো খাঁটি দুধ। ওই খাঁটি দুধের সাথে যদি জমজমের পানিও মেলানো হয়, তা খাঁটি থাকে না, ওটা নষ্ট হয়ে যায়। সুতরাং আপনি যদি খাঁটি ইসলাম পালন করতে চান, অবশ্যই আপনাকে কোরআন এবং হাদিসের অনুসরণ করতে হবে। কোরআন এবং হাদিস বোঝার জন্য চার মাযহাবের ইমামদের মতামতকে সামনে রাখা যাবে, যেই মতামতটা কোরআন সুন্নাহর সাথে হবে আপনি সেটা মেনে চলবেন, এতে আমাদের কোনো আপত্তি থাকবে না। সবশেষে আমরা বলি, অনেকে বলে আমরা নাকি ইমামদের গালাগালি করি, নাউজুবিল্লাহ। আমরা ইমামদেরকে শ্রদ্ধা করি, ভালোবাসি, তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের সকলকে জান্নাতুল ফেরদাউস দান করেন। তবে একটা কথা বলি, তারা মানুষ ছিলেন, যেই ফতোয়া কোরআন সুন্নাহর সাংঘর্ষিক হয় আমরা সেটা মানি না, কিন্তু কখনো তাদের বদনাম করি না। এটাই হলো আমাদের সিলসিলা, এটাই হলো আমাদের মানহাজ এবং মাসলাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসলাক বুঝে তার উপর অনুসরণ করার তৌফিক দান।